নমস্কার, কেমন আছো সবাই? আজকের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের বারটা হচ্ছে শুক্রবার, সকাল 8টা 8:30 মতোই বাজে। ঘুম থেকে উঠে পরে চলে এসেছি ব্যালকনিতে। সকালে ঘুম থেকে উঠে ব্যালকনিতে এসে ভিউটা যদি সুন্দর না হয় তাহলে মনটা কিন্তু খানিকটা সেখানেই খারাপ হয়ে যায়। এদিক থেকে আমার শিলচরের ঘরের ব্যালকনির ভিউটা কিন্তু অপূর্ব সুন্দর। ব্যালকনিতে আসলে পরেই অপূর্ব সুন্দর পাহাড় দেখতে পাওয়া যায়। যদি আকাশ সুন্দর পরিষ্কার থাকে তাহলে তো তুমি সুন্দর পাহাড় দেখতেই পাবে। আর এই যে মিষ্টি কুমড়াটা, এর গল্পটা নিশ্চয়ই তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম। 4 মাস আগে যখন আমি গিয়েছিলাম শ্বশুরবাড়িতে, সাথে আমার মা বাবাও গিয়েছিল। তো রিটার্ন গিফট হিসেবে মা বাবাকে এটা দেওয়া হয়েছিল। তো সেটাই আমি এসেছিলাম বলে কাটা হয়েছে। 4 মাস ধরে যেহেতু কাঁচা ছিল জিনিসটা, ওই জন্য কাটা হয়নি। তো এখন কাটা হয়েছে, সেটাকে আগে শুকাতে দেওয়া হয়েছে, যেহেতু নষ্ট হয়ে যাবে, অনেকদিন আগেকার রয়েছে, তারপর ফ্রিজে ঢুকানো হবে। তারপরে চলে এসেছে কিচেনে। কিচেনে আজকে রান্না হচ্ছে লাউয়ের তরকারি, তার সাথে কই মাছের ঝাল। বৌমুনি যেহেতু বেশ সকালে ঘুম থেকে উঠে, ওই জন্য আগে এসে রান্নাঘরের তরকারি বাটিগুলো কেটে এখন লাউটাকে জল ঝরাতে রেখে দিয়েছে। আর এখানে হবে মিশুর জন্য একটু মুসুরির ডাল। কই মাছটা যেহেতু আগের সপ্তাহের, ওই জন্য মিশুকে দেওয়া যাবে না। তাছাড়া কই মাছের যেহেতু ঝাল হবে, তো ও তো খেতে পারবে না, ওর জন্য ওকে ডাল দিতেই হবে। বেশ কদিন ধরে যেহেতু শরীরটা ওর খারাপ গেল, ওই জন্য এখন বেশ খাওয়া দাওয়াটা মেনটেন্যান্সের মধ্যে রেখেছি। চট করে কোনো খাবার খাওয়ায় না। আর গরমে যত বাচ্চারা হালকা পাতলা খাবে ততই বেশি ভালো। মশলার সাথে লাউটাকে ভালো করে কষিয়ে পরে একবার প্রেশার কুকও করে নিয়েছি। হালকা করে একটা সিটি দিয়ে দিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি তরকারিটা হয়ে যাবে। আর যেহেতু 9টার মধ্যে সমস্ত রান্নাটা শেষ করতে হয়, ওই জন্য একটু প্রেশার কুক করেই নিতে হয় আমাদেরকে সব খাবারে। আর মাছটা তো অলরেডি হয়েই গিয়েছে এখানে। এদিকে যেহেতু বাড়িতে সবার জন্যই মাছ হচ্ছে, ওই জন্য মিশুকে শুধু দেখবে তা তো হতে পারে না, ওই জন্য মিশুর দাদান গিয়ে মিশুর জন্য টাটকা কাতলা মাছ নিয়ে এসেছে। তো সেটাই মিশুর জন্য একটা ভাজা হবে, বাকিটা ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেওয়া হবে। মিশু যেহেতু মাছ খেতে ভীষণই ভালোবাসে, ওই জন্য মিশুর দাদান তো মিশুকে ছেড়ে মাছ খেতে কিছুতেই পারবে না। ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়েই বেরিয়ে পড়েছিল বাজারে। আমি বিয়ের পর থেকে নিজে রান্না করে খেলেও রান্না বান্নাতে কিন্তু আমি সেরকমভাবে পটু না। এই ডেলিকার রান্না যেসব হয় সেগুলোতে আমি একদমই হাতে কাঁচা। তাই লাউয়ের তরকারিটা কিভাবে করতে হবে, কখন নামাতে হবে, সেটাই মা আমাকে এখানে মন দিয়ে বুঝিয়ে দিচ্ছিল, আর আমিও সেটা মন দিয়ে বুঝে নিচ্ছিলাম। মিশুর যখন 5 মাস বয়স, এই 2021-এর সেপ্টেম্বরের কথা বলছি, তখন কলকাতাতে ছিল করোনার সেকেন্ড স্টেজ। তো অন্নপ্রাশনের ঠিক পরের দিনই আমরা গেছিলাম আমাদের যে এখনকার স্বপ্নের ঘর, মানে আমাদের যে নিজের ঘর বলতে যে একটা রয়েছে, সেই ঘরটা দেখতে। আর গেছিলাম হচ্ছে আমি, মিস্টার সিনহা আর আমার দাদা ভাই আর বৌমনি, চারজন মিলে মিশুকে মায়ের কাছে রেখে আমরা চলে গেছিলাম আমাদের নতুন ফ্ল্যাটটা দেখতে।
ফ্ল্যাটটা আমাদের খুব পছন্দ হলেও রাস্তাঘাটের জন্য আমরা প্রথম দিন দেখে এসেই ক্যান্সেল করে দিয়েছিলাম, যেহেতু নিউ টাউনের সাথে আমাদের কেষ্টপুরের কানেকশানটা তখন ছিল না, যার কারণে অনেকটা ঘুরে বিশ্ব Bangla হয়ে আমাদের ফ্ল্যাটটাতে পৌঁছাতে হচ্ছিল, অনেকটা টাইম টেকিং লাগছিল। আর আমরা তখন থাকতাম মুকুন্দপুরে, যার কারণে আমাদের কাছে ডিস্টেন্সটা আরও বেশি মনে হচ্ছিল। গল্প করতে করতে লাউয়ের তরকারিটা মোটামুটি হয়ে গেছে। বড়িটা দিতে ভুলে গেছিলাম, তাই পর থেকে বড়িটাকে ভেজে পরে দিয়ে দিলাম। আর এদিকে নিম পাতাটাও করা হয়ে গেছে। এই গরম পড়লো মানে এখন নিম পাতা খাওয়া শুরু হয়ে গেল। বাবা গেছিল হচ্ছে ডালপুরি আনতে। ডালপুরিটা ঠিক ভালো ছিল না, কিন্তু খেয়ে তো নিয়েই ছিলাম। তো যেটা বলছিলাম, আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি যেহেতু দুটো দু প্রান্তে, তার জন্য আমাদের যাওয়ার সবথেকে সুবিধাজনক রাস্তা হচ্ছে স্টেশন। তাই আমাদের স্টেশন থেকে মানে এই হাওড়া শিয়ালদা থেকে আমাদের ফ্ল্যাটের ডিস্টেন্সটা সেরকমভাবে খুব একটা বেশি না, এই আধা ঘন্টা 40 মিনিট বা 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায় আরামসে। পরে যখন চিন্তা ভাবনা করে দেখলাম যে আমাদের স্টেশন থেকে আর এয়ারপোর্ট থেকে দুটোই আমাদের ফ্ল্যাটটা খুবই কাছে, তখন এটাকে আমরা ফাইনাল করেছিলাম। প্রথম আমরা আমাদের এই ফ্ল্যাটটা দিয়েই শুরু করেছিলাম দেখা দেখি। বর্তমানে এই ফ্ল্যাটটাকে নেওয়ার আগে আমরা কিন্তু আরও অনেক ফ্ল্যাট দেখেছিলাম। তারপরে সবথেকে সুবিধাজনক আর সবথেকে সুন্দর আমাদের এটাই মনে হয়েছিল, তাই এটাকেই ফাইনাল করেছিলাম। আর এই ফ্ল্যাটটা আমরা নিয়েছিলাম 2021-এর ডিসেম্বরে। মিশুর যখন 7 মাস বয়স তখন আমরা এই ফ্ল্যাটটা রেজিস্ট্রি করেছিলাম। আর এই কারণেই জানো তো 2021 সালটা আমাদের কাছে সব থেকে দামি। এক তো মিশুকে আমরা পেয়েছিলাম 2021-এ, আর আমাদের ঘরটাও পেয়েছিলাম। বিয়ের 3 বছরের মধ্যে যে নিজেদের একটা বাসস্থান গড়তে পারবো এটা তো আমরা কখনোই 3 বছরে বসে প্ল্যান করিনি, হঠাৎ করে জিনিসটা হয়ে গেছে। তবে হ্যাঁ, অল্প অল্প করে তো কিছুটা সেভিংস করতেই হয়েছিল। ফ্ল্যাটটা যখন আমরা দেখতে গেছিলাম তখন ফ্ল্যাটের সাথে সাথে কিন্তু পুরো সোসাইটিটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছিল, মানে এরকম রেডি টু সেল ছিল। আর সকাল থেকে মা ঠিক করে রেখেছিল যে সাবুর পাঁপড় দেবে, যেহেতু খুব রোদ আছে তো এই সিজনটাতে তো এই আলুর পাঁপড় সাবুর পাঁপড় সমস্তটা দিলে এক দুদিনের মধ্যে শুকিয়ে যায়। তার কারণে কালকে রাতেই মা খানিকটা সাবু ভিজিয়ে রেখেছিল। তো এখন সেটাকে ভালো মতো ধুয়ে নেব। এর আগে আমাদের বাড়িতে কখনোই সাবুর পাঁপড় হয়নি, যেহেতু বৌমনি ভালো মতো জানে জিনিসটা, ওই জন্য বৌমনি ঠিক মতো বলে দিচ্ছিল কিভাবে কি করতে হবে, সেই হিসেবে আমরা জিনিসটা ভিজিয়েছিলাম। ঘরটা আমরা 2021-এর ডিসেম্বরে রেজিস্ট্রি করলেও 2022-এর জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আমাদের ইন্টেরিয়ারের কাজটা শুরু হয়েছিল। আর ইন্টেরিয়ারের কাজ শেষ হতে আমাদের লেগে গেছিলো প্রায় 5-6 মাস মতো। আর সেই হিসেবে আমরা 2022-এর জুন জুলাইয়ের দিকে আমাদের নতুন ঘরে ঢুকেছিলাম। সব থেকে দুঃখজনক ব্যাপার কি জানো, ঘরে তো আমরা ঠিকমতো ঢুকে গেছিলাম ঠিকই আছে, কিন্তু 1 বছর হওয়ার আগে আমাদের ট্রান্সফার হয়ে যায় শিলচরে। এটা সব থেকে বেশি আঘাত করেছিল আমাদেরকে। আমরা ভেবেছিলাম, আমরা তো জানি আমাদের যেহেতু ট্রান্সফারেবল জব রয়েছে আমাদেরকে বাইরে কোনো না কোনো সময় যেতে হবে, কিন্তু এত তাড়াতাড়ি 1 বছর হওয়ার আগে আমাদেরকে শিলচরে চলে যেতে হবে বা অন্য কোথাও হলে সেখানে চলে যেতে হবে সেটা আমরা একদমই ভাবিনি। তাই শিলচরের কথাটা যখন আমি প্রথম শুনেছিলাম না, আমি তো প্রথমে একদমই না করে দিয়েছিলাম, আমি কিছুতেই আমার ঘর ছেড়ে যাব না। পরে ব্যাপারটা বুঝেছিলাম না আমাদেরকে তো যেতে হবে, তাই পরে অনেক কষ্টে আমি রাজি হয়েছিলাম।
হয়তো ভাড়া থাকতে গেলে বা অন্য কোথাও থাকতে গেলে এতটা কষ্ট হতো না, যেহেতু নিজের নতুন ঘর ঢোকা আমাদের 1 বছরও হয়নি, এই ধরো 8-9 মাস মতোই হয়েছিল, তার আগেই আমাদেরকে শিলচর চলে যেতে হয়েছিল। তো যাকগে, এখানে সাবুটা ভালো মতো ধুয়ে পরে একটু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে একটু ভাজা মশলা, মানে ওই জিরাটাকে একটু শুকনো কাঠখোলায় ভেজে পরে একটু হামালদিস্তাতে গুঁড়া করে নিলাম। তো ভালো করে সাবুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন এই মশলাটা দিয়ে দেবো। এই ভাজা মশলাটা দিলে পরে বৌমনি বলছে পাঁপড়টা ভাজার সময় খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর খেতেও ভালো লাগবে। তার সত্যিতেই যখন আমরা দিলাম খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। তো এটা তো রেডি হয়ে গেছে, এখন চলো ছাদে যাওয়া যাক। এদিকে যতটা কনফিডেন্টের সাথে আমি সাবুটা নিয়ে যাচ্ছি ছাদে, আমি কিন্তু এর 1%ও জানি না, কারণ আমি সাবুর পাঁপড় দিতে কখনো মাকে দেখিও নি আর আমার জানাও নেই। তো আমি জাস্ট নিয়ে যাচ্ছি, মাই দিবে। তো এখন মা তো দিতে শুরু করে দিয়েছে, আগে দেখি কটা মা দিক ভালো করে, তারপর নিজে যদি দিতে পারি তাহলে দেব। নিজের 8 মাসের নতুন বাড়িটাকে যেহেতু খুব তাড়াতাড়ি ছেড়ে যেতে হয়েছিল, একমাত্র এই কারণটার জন্যই আমি শিলচরে গিয়ে মানিয়ে নিতে পারছিলাম না। মিশুর গল্প তো আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেইছিলাম যে ও কেমনভাবে একদম ডিপ্রেশনে চলে গেছিলো। ওকে তো কোনো রকম আমি ঠিক করে নিয়েছিলাম, কিন্তু তারপরে শুরু হয়েছিল আমার স্ট্রাগল। শেষে আমার এমন অবস্থা হয়ে গেছিলো জানো তো, মানে এই আজ নয় কাল এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। মানে আমি মিস্টার সিনহাকে ফোন করে করে খালি অফিসে বলতাম যে তুমি আজকেই ফ্লাইটের টিকিট কাটো, আমি কালকেই বাড়ি যাব। তারপর মিস্টার সিনহা অনেক ধৈর্যের সাথে আমাকে আস্তে আস্তে বোঝাতে শুরু করলো, দিয়ে আস্তে আস্তে আমিও শিলচরের ঘরটাকে নিজের ঘরের মতো ভালোবাসতে শুরু করলাম। এখন দিব্যি আছি, সবাই মিলে আনন্দ করে থাকছি। এদিকে দেখো পরশু দিন যে আমরা আলুর পাঁপড়টা দিয়েছিলাম সেটা পুরোপুরি শুকিয়ে গেছে, আর কতটা হয়েছে এক গামলা মতো হয়ে গেছে। তো আজকে ভালো মতো কাপড় থেকে উঠিয়ে পরে একটা গামলাতে উঠিয়ে রেখে দিলাম। তো এটা এখন থাক, ভালো মতো শুকাক, তারপর এটাকে কৌটোতে ভরে রেখে দেবো। এটা মায়াদের জন্যই থাকবে, আর আমারটা তো আগের দিন কৌটোতে ভরে রেখেই দিয়েছে। এদিকে দেখো আমি নিচে নামতে নামতে মিশু আমার গলা পেয়েছে, ও বুঝতে পারছে না আমি ঠিক কোন জায়গাটাতে আছি, তাই নিচের দিকে নেমে যাচ্ছে।
কে রে এটা? চলো আচ্ছা, কে রে এটা? তুমি মাকে খুঁজছিলে? হ্যাঁ? চলো।
ছিলাম। অনেকক্ষণ যেহেতু ছাদে ছিলাম আমাকে দেখতে পারছিল না, তাই খোঁজাখুঁজি করতে করতে সিঁড়ির দিকে চলে এসেছিল। এদিকে দেখো অনেকক্ষণ রোদে ছিলাম বলে নিজের জন্য একটু গ্লুকন-ডি গুলেছিলাম, যেই আমাকে খেতে দেখেছে অমনি স্ট্র নিয়ে চলে এসেছে নিজে খাবে বলে।
এই কদিন শরীরটা খারাপ থাকার কারণে মিশু যেহেতু রোজই একটা করে ওআরএস এর জুসটা খাচ্ছিল, ওর ফ্লেভারটা বেশ ভালো লেগেছে, যার কারণে ও ভাবছে এটাও যেহেতু অরেঞ্জ কালার, তো ও ভাবলো হয়তো ওটা হয়তো জুসই রয়েছে, যার কারণে এখন আমার কাছ থেকে নিয়ে খেতে চাইছে। তো খাক, ও খেলেও ভালো হবে। এদিকে যেহেতু বেশ কয়েকদিন ধরে ছাদে যাওয়া হচ্ছে, তো মুখটাতে আর হাতটাতে না বেশ ট্যান পড়ে গেছে। তো আজ ভাবলাম স্নান করার আগে একটু ডিট্যান ফেস প্যাকটা লাগিয়ে দিই। মিশুকে তো যাওয়ার সময় স্নান করিয়ে দিয়েছিলাম, তো চলো এখন ডিট্যান ফেস প্যাকটা লাগিয়ে দিই। তার আগে তোমাদেরকেও দেখাই আমি কোন ডিট্যান ফেস প্যাকটা লাগাই। তো এটা হচ্ছে রাগার একটা ডিট্যান ফেস প্যাক, খুবই ভালো, একটু এক্সপেন্সিভ, কিন্তু একবার কিনলে পরে অনেক দিন চলে যাবে। দাঁড়াও তোমাদেরকে একটু খুলে দেখাই। এটা আমার কেনা হয়ে গেল 4-5 মাস মতো, ওই ধরো পুজোর সময় কিনেছিলাম, এখনও এতটা আছে। তো আমি প্রায় 2 সপ্তাহ পর পর এটা ইউজ করি, তো খুব সুন্দর কিন্তু ট্যান রিমুভ করে। তো এখন তো স্নান দান হয়ে গেছে, চলে এসেছি খেতে। প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো। সকালে সেই 10টার সময় খেয়েছিলাম ডালপুরি। না, আগে যেরকম মিশুকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি খেতাম, এখন এই কাজটা করছি না, কারণ ওই সময়টা যদি পেরিয়ে যায় না, ও না আবার ওখানে গিয়ে একা হয়ে যাবে। তো এখন যেহেতু এখানে আছে তো একটু এনজয় করুক। আর এই খাওয়ার সময়টা যেহেতু সবাই একসাথে টেবিলে বসি, তো ও একটু মজা করতে পারে। সবাই ওকে খাবার টেবিলে আদর করে করে একটু একটু করে খাবার দেয় আর ও খায়। আর এই যে কন্টেনারটা দেখো, এটা হচ্ছে আমাদের শিলচরের ঘরে জাস্ট সামনে একটা নতুন মিষ্টির দোকান খুলেছে, মালাই মুখ। তো আমি আসার সময় মাদের জন্য নিয়ে এসেছিলাম। তো এখানে মা করেছে আজকে নিম পাতা। তো আজকে নিম পাতা খেতে ভীষণ ভালো লাগবে, কারণ গরম তো পড়ে গেছে। আর আমার মতো নিম পাতা খেতে কে কে ভালোবাসো? অনেকে নিম বেগুন খায়, আমার বাড়িতেও নিম বেগুনই হতো। যবে থেকে আমি নিম পাতা খাওয়া স্টার্ট করেছি, এই ধরো বিয়ের পর থেকে, বিয়ের আগে আমি কোনো দিনও নিম পাতা খেতাম না, কারণ আমার যেন তিতোতে মনে হচ্ছে মুখটাই শেষ হয়ে যেত। এই ধরো 2-3 বছর থেকে মিস্টার সিনহা বলে বলে আমাকে নিম পাতা খাওয়াটা ধরিয়েছে। কানের সামনে যদি কেউ সবসময় বলে খেয়ে দেখো একবার, খুব সুন্দর খুব সুন্দর, তাহলে তো একবার খেতে মন করবেই। তো সেখান থেকে এখন নিম পাতাটা আমার বলতে পারো ফেভারিট হয়ে গেছে। তো যাই হোক, এখন নিম পাতা দিয়ে প্রথমে ভাত খেয়ে নিই, তারপর মেন কোর্সে যাব। নিজেরা খাওয়া দাওয়া তো কমপ্লিট করে আমাকে মিশুকেও ঘুম পাড়াতে হবে। তো এখানে মিশুকেও এখন ঘুম পাড়িয়ে দিয়েছি খাওয়া দাওয়া করিয়ে। এখন বাড়িটা গিয়ে শান্ত হয়েছে। এখন 2:45 মতো বাজে, এখন গিয়ে মিশু ঘুমালো। আর এই যে এই ফটোটা দেখো, বিয়ের প্রথম বছরের অ্যানিভার্সারিতে এই ফটোটা বানিয়েছিলাম। তখন মিস্টার সিনহার মালদাতেই পোস্টিং ছিল। আমাদের বিয়ের ছবিগুলোর মধ্যে সবথেকে সুন্দর দুটো ছবি নিয়ে একটা ছবি বানিয়েছি, খুব সুন্দর। এটাকে আমরা নিয়ে যাইনি আমাদের সঙ্গে, ভেবেছিলাম তখন যে নিজেদের যখন ঘর হবে তখন এটাকে নিয়ে যাব। তো এখনও পর্যন্ত আমাদের সময় হয়নি এটাকে নিয়ে যাওয়ার মতো। আর এটা যেহেতু আমার ঘর, তো আমার ঘরেই টাঙিয়ে রেখেছে মারা, তাই ভেবেছি এটাকে আর আমরা নিয়ে যাব না। যদি আমরা কখনো নিজেদের জন্য বানাই তাহলে কলকাতার ঘরে একটা বানিয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজ যাই, কাল দেখা হচ্ছে।